আসসালামু আলাইকুম। এই গাছটা সবাই দেখছেন, ডালপালাগুলো সব কেটে দিছি অনেক আগেই। তো নতুন নতুন আগাছা আসছে, একটা ফল রাখছি শুধু। এই গাছটায় ওই নতুন বীজ দিছি, নতুন একটা কলম দিছি, এটা এই নতুন আরেকটা কলম দিছি, এইটা তিনটা মাথা ছাড়ছে, তিনটা গাছ। এই নতুন কলম দিছি, নতুন বীজ দিছি, এই ঠিক হয়েছে। এইটাও ঠিক হয়ে গেছে। এই একটা, এটাও ঠিক হয়ে গেছে। এটা নতুন কলম দিছি এটা। এই তো সব কিছু দূর থেকে যদি একটা ভিউ নেই, তাহলে গাছটার দ্বারা এই আসলে অন্ধকার, দেখা যাচ্ছে না। এই গাছটা সাথে আমার চাচাতো ভাইয়ের একটা প্রজেক্ট, প্রকল্প, বালু ভরাটের কাজ শেষ হয়েছে। ওই মেইন রাস্তা কাশীপুর হাই স্কুলের পাশ থেকে, বিসিসি সড়কের পাশ থেকে ওই তো ওই বিল্ডিংগুলো, ওইখান থেকে এই রাস্তা, এই সেই জায়গায় ওর এই জায়গা হইলো 22, এই 54 শতাংশের মতো হইবে। নিয়ে একটা প্রজেক্ট করছে। ভরাটের কাজ প্রায় শেষ, তো আজকের ফিনিশিং শেষ হইলে কালকের হয়তো বা ইটের কাজ শুরু করবে। যাই হোক, সব কিছু মিলিয়ে আসলে ভালো একটা। দোয়া করুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।